Te ecche Ejwo Shigi Dharapat. Bekkun gom ago do?
Mm.
আচ্ছা, বেকুন গম থেলে এচ্ছে আমি শিকিবঙে হলে ইংরাজী কাল বিভাগ। হুম, কি শিবঙে?
Mm.
ইংরাজী কাল বিভাগ বা কাল বিভাগ দে।
কাল Mm.
হুম, দে বেকুনি ম লগে লগে হ। এই হি আগে সেই আমি ইংরেজি দিয়ে, হ্যাঁ, ইংরেজি দিয়ে দে এনি, হ্যাঁ।
Mm.
ষাট ছয় শূন্য হদক ষাট ও ষাট সেকেন্ডে।
ষাট ষাট Mm. ষাট সেকেন্ডে।
এই দন্তে ছয় কাছে কয়কারকে মদনে নয় দয় একার ষাট সেকেন্ডে।
Mm.
হুম, হ, ষাট সেকেন্ডে এক মিনিট।
ষাট ষাট সেকেন্ড ষাট সেকেন্ডে এক মিনিট।
গরিব চিননি তুমি?
Mm.
হ্যাঁ, ষাট সেকেন্ড হলে এক মিনিট হয় দি।
Mm.
এ গড়ি হাদাবো সদা হই দে দে।
Mm.
গরিব চিনদে নানে সেকেন্ড হাদাবো হুবু তিন্ন হাদা টান দা গরিব। অ, টিক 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 গড়ি কোনো ঘুরে নে।
Mm. Mm.
হ্যাঁ, সিগন গড়ি লম্বা গড়ি টিক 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 এসি ঘুরে দে ন।
Mm. Mm.
এসি বলে সেকেন্ড হাদাবো হয় দে।
Mm.
তেসিবি যদি ষাট সেকেন্ড হয় দি হয় দে, এক দুই তিন চার পাঁচ ছয় গুড়ি যদি ষাট জন লুঙে হয়, হ্যাঁ, সেকেন্ডে হব দে এক মিনিট।
Mm. Mm.
অনরাইজু দে।
Mm.
হদ গেলে ষাট সেকেন্ডে এক মিনিট।
ষাট সেকেন্ডে এক মিনিট।
এরপরে হি আগে পনেরো মিনিটে এক কোয়ার্টার।
পনেরো মিনিটে এক কোয়ার্টার।
পনেরো মিনিট হলে হয়ে যায় এক মিনিট দুই মিনিট ঘুরি যদি পনেরো মিনিট হয় সেখানে হয় দিবিলে এক কোয়ার্টার। এই যে কোকার কো অন্তষ্টি আকাইয়া টয়রেব আকার বিভিন্ন কোয়ার্টার দে।
Mm.
তে হওয়ার পনেরো মিনিটে এক কোয়ার্টার।
পনেরো মিনিটে এক কোয়ার্টার।
পনেরো মিনিটে হত দি এক কোয়ার্টার, ঠিক আছে?
এক কোয়ার্টার। Mm.
হুম, আচ্ছা, ষাট মিনিটে বা চার কোয়ার্টারে
ষাট মিনিটে বা চার কোয়ার্টারে এক ঘন্টা।
এক ঘন্টা। এই ষাট মিনিট বা চার কোয়ার্টার হলে আদে পনেরো মিনিটে তো এক কোয়ার্টার। সেনেকি করি পনেরো মিনিট পনেরো মিনিট পনেরো মিনিট পনেরো মিনিট সের বার হলে হুম হ্যাঁ সের কোয়ার্টার হব তো, তে সে হল সেকে হব দে এক ঘন্টা, ঠিক আছে?
Mm. Mm. Mm.
মিনিটও হাদাবো চিন দ, হ্যাঁ, যেখানে ঠিক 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 করে হাদাবো যেকে সাইড চং ঘুরে যাব গই, হ্যাঁ সাইড হব গই আয় সেকে এক মিনিট হব।
Mm. Mm.
তে আরো ঘুরিব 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 আরো সাইড ঘুরেলে সেকে দুই মিনিট হব দে। সেনে ঘুরি যদি ষাট মিনিট হয় দি হয় দে, ষাট মিনিট হলে সেকে হয় হয় ঘন্টা হব দে এক ঘন্টা।
Mm.
ষাট মিনিটে এক ঘন্টা, ষাট মিনিটে এক ঘন্টা।
এক ঘন্টা। এক ঘন্টা।
তে সিয়েন চার কোয়ার্টারে এক ঘন্টা যে সিয়েন দে চার কোয়ার ষাট মিনিট নহলে যদি তরে বিজর চার কোয়ার্টারে হদক সেকে কি হবে এক ঘন্টা যে সিয়েন দে।
Mm. এক ঘন্টা। Mm.
ষাট মিনিটে হ্যাঁ, চার কোয়ার্টারে এক ঘন্টা।
এক ঘন্টা। এক ঘন্টা।
বেশি দে। আচ্ছা, এরপরে কি আগে বারো ঘন্টায় একদিন বা এক রাত্রি।
বারো ঘন্টায় একদিন বা এক রাত্রি।
কি হয় দি বারো ঘন্টায় একদিন বা এক রাত্রি।
এক বা এক রাত্রি।
হ্যাঁ, রাত্রি মানে রেদায় দে। চব্বিশ ঘন্টায় এক অহোরাত্র।
চব্বিশ ঘন্টায় এক অহোরাত্র।
চব্বিশ ঘন্টায় হতে হয় দি এক অহোরাত্র।
অহোরাত্র। অহোরাত্র।
হ্যাঁ, চব্বিশ ঘন্টায় এক অহোরাত্র।
চব্বিশ ঘন্টায় এক অহোরাত্র।
হুম, এবারে আমি তো চব্বিশ ঘন্টায় একদিন ধরি, চব্বিশ ঘন্টায় বারো ঘন্টা বারো ঘন্টা চব্বিশ ঘন্টা।
তিন।
হ্যাঁ, চব্বিশ ঘন্টায় একদিন। ও সাত দিনে
সাত দিনে এক সপ্তাহ।
এক সপ্তাহ। সাত দিনে এক সপ্তাহ।
সাত দিনে এক সপ্তাহ।
তুমি হচ্ছে নয় সাত দিনে, সাত দিনও না আনি হচ্ছে নয় রবি সোম মঙ্গল সাত দিন নয় দি এসে না এক সপ্তাহ হনে দে, মানে এক সপ্তাহ দে। হয় দিনে এক সপ্তাহ, সাত দিনে।
সাত দিনে।
হ্যাঁ, সাত দিনে এক সপ্তাহ বা এক সপ্তাহ। এবারে হি আগে পনেরো দিনে এক পক্ষ।
পনেরো দিনে এক পক্ষ।
পনেরো দিনে এক পক্ষ।
পনেরো দিনে এক পক্ষ।
ও, তো এক পক্ষ দে হয়দিন লাগে চালে?
পনেরো দিন।
পনেরো দিন। এক পক্ষ দে হয়দিন লাগে?
পনেরো দিন।
তিরিশ দিনে এক মাস।
তিরিশ দিনে এক মাস।
এক মাস তো হয়দিন লাগে?
তিরিশ দিন।
তিরিশ দিন। এক মাস হলে হয়দিন লাগে?
তিরিশ দিন।
তিরিশ দিনে এক মাস। বারো মাসে এক বছর।
এক বছর।
আচ্ছা, তুমি তো তিরিশ দিন তিরিশ দিন ইনি তো হওয়ার বনি নব এক দুই তিন গড়ি তিরিশ দিন হলে ওই দি অতকে এক মাস।
এক মাস।
ও, তুমি মাছর নাগানি খুঁজছো দে নয়? হ্যাঁ, এই বারো মাসে এক বছর। বারো মাসও নানি খুঁজছো দে না তুমি বৈশাখ জ্যৈষ্ঠ, তা ইংরেজি দি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল চিনি এসিকে বারো মাস। হ্যাঁ, বারো মাস আনে নয়, এসে বারো মাস ফুরেলে এক বছর দিয়া দে। এই ব খন্তত বত দন্তে সব বছর। হুম, এক বছরতে হয় মাইল লাগে দে বারো মাস। বারো মাসে এক বছর। বুঝিলা তো? হুম হুম। আচ্ছা, আরে আরো হয় আরেকবার হম লয় লয়। ষাট সেকেন্ডে এক মিনিট।
ষাট সেকেন্ডে এক মিনিট।
ষাট সেকেন্ডে এক মিনিট।
ষাট সেকেন্ডে এক মিনিট।
পনেরো মিনিটে এক কোয়ার্টার।
পনেরো মিনিটে এক কোয়ার্টার।
পনেরো মিনিটে এক কোয়ার্টার।
পনেরো মিনিটে এক কোয়ার্টার।
ষাট মিনিটে এক ঘন্টা।
ষাট মিনিটে এক ঘন্টা।
চার কোয়ার্টারে এক ঘন্টা।
চার কোয়ার্টারে এক ঘন্টা।
ষাট মিনিটে এক ঘন্টা।
ষাট মিনিটে এক ঘন্টা।
চার কোয়ার্টারে এক ঘন্টা।
চার কোয়ার্টারে এক ঘন্টা।
বারো ঘন্টায় একদিন বা এক রাত্রি।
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 হ, এই তো বারো ঘন্টা বেনে তুন্দুরি বেলে সং ধরি ইয়ে নলে একদিন দড়ি বাক্যে আয় দে, নহলে ওই রেদ বেলে তুন্দুরি রেত পরে সংসিয়ান একদিন এই যে কি দচ্ছ নেই দে। হ্যাঁ এতে ধরি আমি বেনে তুন্দুরি বেনে ছয়টা বেনে ছয়টা তুন্দুরি বেলে ছয়টা সং সাজন্য হব সেকে রেদ হব গই। হ্যাঁ এই যে একদিন। হুম আরো ধরি বেলে ছয়টা তন্দুরি উন্নি রেত এই সং উন্দি যে ছয়টা সং আয় বেনে সিধু সিধু সং হলে সদক ধরিবা মানে রেত পরলে রেত সং আয় দে এক রাত্রি, ঠিক আছে? হুম বেলে ছয়টা তন্দুরি রেত তু আয় দে। হ্যাঁ ছয়টা তন্দুরি গুনিলে হয় সদক সং বারো এজে গৈছ দে, ছয় সাত আট নয় দশ গুড়ি ছদে গুনি ছদে সদক এজে গো ছয়টা সং এজে গো এসি হলে এক রাত্রি ধরিবাকে দে। হুম বুঝছো তো বেলছিয়া? দরিত বেনে ছয়টা তন্দুরি বেলে ছয়টা সং এলে গৈছে একদিন গেল গৈছি। হ্যাঁ হ্যাঁ আরো বেলে ছয়টা তন্দুরি রেত পরয় সং রেতু সিয়েন এক রাত্রি এক রেত গেল দে, এক রেত হই দিন আমি এই যে এক রেত দিন বলে একদিন আর রেতু বলে এক রেত। ও বুঝছো? চব্বিশ ঘন্টায় এক অহরাত্র, তাই চব্বিশ ঘন্টায় আলাদা পুরো দিন রেত একদিন সিয়েন পুরো দিনে রেদে দড়ি বাক্যে সিয়েন এক করে এক লগে। হুম দিনে রেদে এক লগে সিয়েন চব্বিশ ঘন্টা, বুঝছো? হুম দিনে রেদে পুরো সিয়েন ওরে একদিন আমি দড়ি দিয়ে দে। আচ্ছা, সাত দিনে এক সপ্তাহ, সাত দিনে এক সপ্তাহ, পনেরো দিনে এক পক্ষ, পনেরো দিনে এক পক্ষ, তিরিশ দিনে এক মাস, তিরিশ দিনে এক মাস, বারো মাসে এক বছর, বারো মাসে এক বছর,
সাত দিনে এক সপ্তাহ, সাত দিনে এক সপ্তাহ, পনেরো দিনে এক পক্ষ, পনেরো দিনে এক পক্ষ, তিরিশ দিনে এক মাস, তিরিশ দিনে এক মাস, বারো মাসে এক বছর, বারো মাসে এক বছর।
মনত থাকবনি? আচ্ছা, তুমি এনি আরো দলে দালে পড়িবা, মনত রাখিবা, লেগিবা, ঠিক আছে? মরে হেলে এনে শুনে বাগে মুই ভিজে ররিম, ঠিক আছে? এ এই সং বেকুনি গম থাকু।